চিকেন নেকের কাছে নীলফামারীতে চীনের এক হাজার শয্যার হাসপাতাল নির্মাণকে ঘিরে উদ্বেগ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। নয়াদিল্লি বলছে, প্রকল্পটির অবস্থান তাদের রাজনৈতিক নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে অত্যন্ত সংবেদনশীল। অন্যদিকে চীনের কাছেও এই অঞ্চলটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ও পছন্দের লোকেশন। ফলে একটি হাসপাতাল প্রকল্প এখন রূপ নিয়েছে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক আলোচনার কেন্দ্রে। চীনের বড় বড় প্রজেক্টগুলো কেনই উত্তরাঞ্চলকে ঘিরে আর ভারতের কেন বারবার আপত্তি? এমন অবস্থায় বাংলাদেশের উন্নয়ন অগ্রাধিকার পাবে নাকি কৌশলগত উদ্বেগ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নীলফামারী জেলা ভৌগোলিকভাবে ভারতের স্পর্শকাতর শিলিগুড়ি করিডোর এর কাছাকাছি অবস্থিত। এই সরু করিডোরেই ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সঙ্গে সংযুক্ত রাখে। মাত্র কয়েক কিলোমিটার প্রস্থের এই অঞ্চল ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই অঞ্চলের আশেপাশে যে কোনো বড় অবকাঠামো প্রকল্প স্বাভাবিকভাবেই ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের নজরে আসে। প্রস্তাবিত হাসপাতালটি অত্যাধুনিক এক হাজার শয্যার একটি বিশেষায়িত মেডিকেল কমপ্লেক্স। সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে বাইশ হাজার কোটি টাকা, আর পুরো অর্থায়ন করবে চীন সরকার। পরিকল্পনা অনুযায়ী আন্তর্জাতিক মানের চিকিৎসা সরঞ্জাম, আধুনিক গবেষণাগার এবং উন্নত ব্যবস্থাপনা কাঠামো থাকবে এখানে। নির্মাণ ও প্রযুক্তিগত সহায়তায় চীনা বিশেষজ্ঞদের দীর্ঘমেয়াদী সম্পৃক্ততা থাকতে পারে। ভারতের পক্ষ থেকে কূটনৈতিকভাবে জানানো হয়েছে বিষয়টি তারা পর্যবেক্ষণে রেখেছে। যদিও সরাসরি কোনো অভিযোগ আনা হয়নি, তবে বিশ্লেষকদের একটি অংশ আশঙ্কা করছেন বিদেশি উপস্থিতি ভবিষ্যতে কৌশলগত প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করতে পারে। অন্যদিকে বাংলাদেশের দৃষ্টিকোণ ভিন্ন। উত্তরবঙ্গে দীর্ঘদিন ধরে উন্নত চিকিৎসা সুবিধার ঘাটতি রয়েছে। নীলফামারী, রংপুর, দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁ সহ আশেপাশের জেলার মানুষ উন্নত চিকিৎসার জন্য ঢাকামুখী কিংবা বিদেশে যেতে বাধ্য হন। প্রতি বছর বিপুল সংখ্যক বাংলাদেশি রোগী ভারতের চিকিৎসা নিতে যান। এতে উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় হয়। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক মানের হাসপাতাল যদি উত্তরাঞ্চলেই গড়ে ওঠে তাহলে রোগীদের ভোগান্তি কমবে, একই সঙ্গে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, স্থানীয় কর্মসংস্থান বাড়বে, চিকিৎসা শিক্ষার নতুন সুযোগ তৈরি হবে। গত বছর বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরকালে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে উন্নত হাসপাতাল নির্মাণের অনুরোধ জানান। পরে চীন এ প্রস্তাবে সম্মতি দেয়। সংশ্লিষ্ট মহল বলছে, এটি শুধু একটি হাসপাতাল নয়, বরং উত্তরাঞ্চলকে একটি চিকিৎসা হাবে রূপান্তরের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। এছাড়া চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান চায়না মিশনারি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন বাংলাদেশের স্বাস্থ্য খাতে আরো বড় বিনিয়োগের প্রস্তাব দিয়েছে। বিভাগ ও জেলা পর্যায়ের আন্তর্জাতিক মানের হাসপাতাল গড়ে তোলার বিষয়টিও আলোচনায় রয়েছে। শুধু চীন নয়, তুরস্ক বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে। ভৌগোলিকভাবে নীলফামারীর অবস্থান গুরুত্বপূর্ণ। এই অঞ্চল থেকে নেপাল ও ভুটান তুলনামূলকভাবে কাছাকাছি। ভবিষ্যতে আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা নিশ্চিত করা গেলে আঞ্চলিক মেডিকেল ট্যুরিজমের সম্ভাবনাও তৈরি হতে পারে। তবে পুরো প্রকল্প এখনও পরিকল্পনা ও আলোচনার পর্যায়ে রয়েছে। বাস্তবায়নের ক্ষেত্রে স্বচ্ছতা, নিরাপত্তা, সমন্বয় এবং কূটনৈতিক ভারসাম্য সব কিছুই গুরুত্বপূর্ণ হবে। কারণ বাংলাদেশের একদিকে উন্নয়ন চায়, অন্যদিকে প্রতিবেশী দেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক বজায় রাখতে চায়। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এটি কি শুধুই একটি হাসপাতাল প্রকল্প, নাকি দক্ষিণ এশিয়ার শক্তি ভারসাম্যের নতুন অধ্যায়ের সূচনা? আপনার কি মতামত? মন্তব্যে জানাতে পারেন আপনার বিশ্লেষণ। আমরা ফিরব নতুন আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ সকলকেই সুস্থ রাখুন, ভালো থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।